থেকে বিপদের মুমেন্ট সব থেকে নিঃস মুমেন্ট ছিল হচ্ছে যখন আমি আমার মাকে হারিয়েছি অনেক বাচ্চারাই বলতো যে কি হতে চাও বড় হতে অনেক বাচ্চারা বলতো যে আমি ব্যবসায়ী করতে চাই আমার আশেপাশে যারা আছে যারা আমার আশেপাশে কাজ করছে তারা কেউই আমার এখন মনে হচ্ছে যে আমার মা আমার সাথে আছে হালেনও আমার সাথে আছে সবাই আমার সাথে আছে এবং বাট আমার মা মারা যাওয়ার পরে আমি আসলে নিজেকে একদম নিঃস্ব মানে সব বেশি ভালো লাগছে এবং তারা যে উদ্যোগটা নিয়েছে আপনার এটা সবার জন্য শুধুমাত্র ব্যবসায়ী না যারা ব্যবসায়ী তাদের জন্য একটা উন্নত ভালো লাগার দরজা খুলে গেছে তো এটা সব ব্যবসায়ীদের জন্য অনেক ভালো একটা উদ্যোগ এবং আমাদের সবার জন্য একটা উদ্যোগ আমরা ছোটবেলায় আসলে কি অনেক বাচ্চাদের জিজ্ঞেস করলে বাচ্চারাই বলতো যে কি হতে চাই অনেক বাচ্চারা বলতো যে আমি ব্যবসায়ী করতে চাই ডক্টর ইঞ্জিনিয়ার তো আছে আমি ব্যবসায়ী হতে চাই তো দেখা যেতে পারে আমি এখন ছোটো ছোটো করে কাজ করছি দিন শেষে কিংবা কিছুদিন পরে আমি নিজেও একটা ব্যবসায়ী মানে হতে যেতে পারি এবং হতেও পারে এটা বলাও যায় না তো এটা আমার জন্য আপনার জন্য কিংবা আপনাদের সবার জন্য একটি উদ্যোগ যেটা কিনা আসলে আমি আসলে অনেক অনেক বেশি বেশি লাখি উদ্যোগের পাশে আমি থাকতে পেরেছি এবং এই উদ্যোগের একটি অংশ তো খুব বেশি ভালো লাগছে আপনারা সবসময় আহ যেই চিন্তা ধারণা নিয়ে আপনারা এগিয়ে যাচ্ছেন যে অনেকেই মনে করতে পারেন যে এক জায়গায় গিয়ে আমরা যাবো কিংবা আটকে যাবো তো ওই চিন্তা ভাবনা মাথায় না রেখে আপনজন মানে হচ্ছে সবথেকে কাছের কেউ যে কিনা আসলে সব বিপদে আপদে কাছে থাকবে পাশে থাকবে এবং সাপোর্ট করবে সব থেকে বিপদের মোমেন্ট সব থেকে নিঃস্ব মোমেন্ট ছিল হচ্ছে যখন আমি আমার মাকে হারিয়েছি তখন আসলে আমার কাছে মনে হচ্ছিল যে আমার আশেপাশে যারা আছে যারা আমার আশেপাশে কাজ করছে তারা কেউই আমার অনেকেই আমার অনেকে আমার আপন জন কিংবা অনেকেই আমার কলেজ আমার অনেকেই আছে বাট আমার মা মারা যাওয়ার পরে আমি আসলে নিজেকে একদম নিঃস্ব মানে ভেবে বসেছি এবং যখন আমি হারলেনের সাথে আমার মামা মারা যাওয়ার পর অনেক পরে আমি হারলেনের সাথে যুক্ত হয়েছি এবং আমার কাছে মনে হচ্ছে যে এখন আসলে আমার মা নেই তো কি হয়েছে আমার পাশে অনেকেই আছে যারা আসলে আমার মায়ের মতো করে সাপোর্ট দিতে না পারলেও মায়ের মতো পাশে থাকবে এখন মনে হচ্ছে যে আমার মাও আমার সাথে আছে ভালেন আমার সাথে আছে সবাই আমার সাথে আছে এবং এই মাত্র শুরু হয়েছে কচ্ছতা শুধু শুধুমাত্র শুরুতেই শেষ না এটা এই জার্নিটা আর অনেক বড় হবে অনেক বছরের হবে এবং আমাদের নেক্সট জেনারেশন এখন তো আমরা এই জেনারেশনে আছি আমাদের নেক্সট জেনারেশনে নেক্সট জেনারেশনও জন্য এই জিনিসটা পায় আসলে এই কামনাই করি অনেক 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 শুভকামনা আমার পক্ষ থেকে এবং দর্বে করবেন আমার জন্য